তো সকাল সকাল আমরা বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমার ছেলের আজকে খতনা করাবো। তো আজকে ব্লগ ভিডিও আপনাদের সব কিছু দেখাবো, কোথায় যাচ্ছি, কী করব, কি করতেছি। তো শুরু করতেছি আজকের ব্লগিংটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ছেলের খতনা করবো আসলে, সেজন্য আমরা একটু প্রিপারেশন নিয়ে সকালবেলায় বের হব। তো এখন রাত প্রায় 12টা। আমার অনেক কাপড় চোপড় রয়েছে ধোয়ার জন্য, সেজন্য আমি যেহেতু আগামীকাল সকালে কাপড় চোপড় ধোবো, সেজন্য আমি আজকে রাতে কাপড় চোপড় ধুয়ে ফেলতেছি। তো রাতে সব কাজ শেষ করে ফেলছি, আগামীকাল সকালে থাকবো না। আর বাচ্চা খতনা করার আসলে অনেক ঝামেলা, অনেক কাজ, সেজন্য মানে কাজ করা হবে না বলে কাপড়ের কাজটা আগে করে ফেলতেছি।
ঠাকুর উঠছে।
কাপড় চোপড় আমি সপ্তাহে দুবার মেশিনে দিয়ে দিই, তো সপ্তাহে দুবার কাপড়গুলো আমার হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো কাপড়গুলো ধুচ্ছি, সেজন্য আমি ওয়েট করতেছি।
তো এত রাত্রে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ আসলে কি করব, কালকে সকালে আমার ছেলেকে খতনা করাতে আমরা চলে যাবো ডাক্তারের কাছে। তো সবাই দোয়া করবেন, আমার ছেলের কালকে খতনা, আল্লাহ রহমতে আর কি। তো দোয়া রাখবেন। তো সকালে একটু কাজটা কমার জন্য আমি কি করতেছি, কাপড়টা এখন দিয়ে ফেলতেছি, কারণ মেশিনে কাপড় দিয়ে ফেলতেছি, সকালবেলা পারবো না বলে। তো কাপড়ও ধোয়া হয়ে গেছে দেখেন।
20 নাম্বার বাইক কিনে 45 টাকা চালাবো।
দেখেন রাতে শহর কত সুন্দর, বৃষ্টি পড়ছে হালকা, অন্ধকার একদম।
বিশটা।
হ্যাঁ বৃষ্টি চলে গেছে, অনেক রাত হয়েছে এখন, এখন রাত 12টা প্রায়।
হ্যালো ভাই, ডান্স করছিলি?
প্যাকিং কর।
তুই ছোটবেলায় কত তো ফেতিরি তিরি ফেতিরি
হ্যাঁ কাপড় ধোয়া হয়ে গেছে সবগুলা কাপড়।
কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আমি এখন কাপড়গুলো দেখেন খুব সুন্দর করে মেশিন থেকে বের করে সোফায় রাখতেছি।
তখন
যেহেতু কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, আমার কাপড় চোপড়, বাচ্চাদের কাপড়, সবার কাপড়, তো এখন
এই জামান
কাপড় বেশি পরিষ্কার হয়ে গেছে।
কাপড়গুলো শুকা দিয়ে দেবো আমরা।
আমরা
তো কাপড়গুলো শুকা দেওয়ার জন্য বার করে নিচ্ছি মেশিন থেকে।
নিজের ওইখান রাখছিলাম।
এটা যে আমার হাজবেন্ড, নেককারজনক হাজবেন্ড। দেখি দেখি উঠো। তো আমার ছেলে মেয়ে, আপু উঠো তো উঠো।
আমি উঠতাম না।
আমরা এখন যাচ্ছি পটিয়াতে। তো আমার ছেলের সুন্নতে খতনা করব আজকে, সবাই দোয়া রাখবেন যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তো যারা আপুরা আছেন ইউটিউবের, সবাই দোয়া করবেন। এই তো আমরা বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে বাবা?
আমার জুতো কেন পরবো?
এগুলো আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে আসলে খুব মজা করতেছে, ওরা ভাই বোন।
ছবি তোলো, ছবি তুলো।
হ্যাঁ এই তো ওরা ভাই বোন দুজনে কি অবস্থা করতেছে। আলিশা, মুখ সোজা কর। আমি এদিকে দেখো, ওরা ছবি তুলতেছে সে দুলো ভাই বোন। এই তো আমার মেয়ে জুতা পরে নাই, আমার ছেলে জুতা পরবে, এই আর কি।
তো আমরা বেরিয়ে যাচ্ছি। আমার ছেলে ব্যাগটা হাতে নিয়েছে। আজকে কিন্তু আমার ছেলে যেতে যাচ্ছে না, কারণ সে বুঝে গেছে তাকে খতনা বা মুসলমানি করানো হবে। সে ভয় পাইছে, মানে যেহেতু তাকে সিজার করা হবে সে ভয় পাইছে আমার ছেলে খতনাতে। তো আমিও নেমে যাচ্ছি আস্তে আস্তে, আমরা নিচে নেমে গেছি, আমার হাজব্যান্ডও নামতেছে। তো এখন প্রায় 8টা, আমরা 8টার দিকে রওনা দিচ্ছি। ডাক্তার 10টায় বসবে। আমাদের বাড়ি পটিয়াতে, আমি আমার ছেলে খতনা করাবো। তো ওখানে একটা ভালো ডাক্তার রয়েছে, উনি আসলে অসম্ভব ভালো। তো দেখেন আমরা বেরিয়ে গেলাম সকাল সকাল নাস্তা করে, সবাই নাস্তা করলাম, আমরা মোটামুটি অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি। তো এখন আমার বাসার নিচে নামলাম, একটা <clears throat> গাড়ি নেবো আমরা, তো গাড়ির জন্য ওয়েট করতেছি। তো সামনে একটা রিক্সা আসতেছে, রিক্সাকে আমি দাঁড় করালাম। আমার ছেলে মেয়ে খুব খুশি, এক্সাইটেড। তো পটিয়া যেতে বললে আমার ছেলে অনেক খুশি, কিন্তু আজকে আমার ছেলে খুশি হচ্ছে না, কারণ তাকে সুন্নত খতনা করানো, সে ভয় পেয়ে গেছে, বুঝে গেছে। যা হোক ওরা রেডি হয়ে চলে আসছে। আমরা একটা রিক্সা পেয়েছি, রিক্সা বা এটা অনেক ভালো। তো আসলে ইয়াং ছেলের অনেক ভালো, সত্যি কথা ড্রাইভার বলতে। তো আমরা উঠে যাচ্ছি, ভাইয়াটা অনেক ভালো আসলে, ছোটো ছেলে হিসাবে অনেক অনার করছে আমাকে। তো তাকেও ক্যামেরা বন্দি করলাম, এদিকে আমার হাজব্যান্ডও চলে আসছে। তো আমরা রিক্সাতে উঠে গেলাম, এখন আমরা আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম শহর, অনেক সুন্দর। এটা হচ্ছে চিটাং শহরের ওভারব্রিজ। তো আমরা ওভারব্রিজের উপর রিক্সা করে উঠলাম। আর বিশেষ করে রিক্সায় চললে ওভারব্রিজের আমার কী ভালো লাগে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমাদের চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। যারা যারা দেশের বাইরে বা যারা আমাদের চিটংয়ের বাইরে আমার ভিডিওটা দেখবেন, তারা আমাদের চট্টগ্রাম শহরটাও দেখবেন অবশ্যই। তো আমাদের চট্টগ্রাম শহর ওভারব্রিজের উপর রিক্সা চলে আমার খুব বেশি ভালো লাগে। আর অনেক বাতাস মাশাআল্লাহ। তো রাস্তাটা এখন ফাঁকা একদম, যেহেতু ঈদ উপলক্ষে মানুষজন অনেক কম, বাড়িতে গেছে সবাই, সেজন্য আমার খুব ভালো লাগতেছে। আর রিক্সা ভ্রমণ তো আমার অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়েকে নিয়ে দেখেন কত বাতাস, আনন্দে একদম ছেলে মেয়ে দুজনে হাসাহাসি করতেছে, কারণ আমার মেয়েটা খুব পছন্দ করে রিক্সায় উঠলে। তো রিক্সার বাতাসটা সে খুব মানে উপভোগ করে আনন্দের সাথে। তো আমারও ভালো লাগতেছে আসলে। আমরাও আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম শহরটা আবারও দেখাচ্ছি। তো রোডটা একদম ফাঁকা ফাঁকা রয়েছে। তো আমার বিশেষ করে রিক্সায় চললে একটু বেশি ভালো লাগে, কারণ রিক্সায় আসলে খুবই মজা লাগে, অনেক ভালো লাগে। তো ওইদিকে দেখেন চট্টগ্রাম শহরে যে মানে ওভারব্রিজের উপরে যে গাছ লাগাইছে, আপনাদেরকে ওইটাই দেখাচ্ছি। খুব সুন্দর আসলে, মানে ওয়েদারটা অনেক ভালো, রোদও কম, একটু মিষ্টি মিষ্টি রোদ, খুব ভালো লাগতেছে। খুব আনন্দের সাথে আসলে আমাদের কাজটা যেন হয়ে যায় আলহামদুলিল্লাহ, সেই চিন্তায় আছি। তো আমরা রিক্সা থেকে নেমে একটা গাড়িতে উঠবো। আমাদের বাড়িতে যেতে আমার দুইটা গাড়ি চেঞ্জ করতে হয়।
দেখেন এদিকে রিক্সা, অনেক কয়েকটা গাড়ি চলতেছে ছোটো ছোটো, আর রাস্তাটা খুব বেশি ফাঁকা। আর বিশেষ করে আমরা এখন গাড়িতে উঠে গেছি, দেখেন বাসে উঠে গেছি পটিয়ার। তো বাসে উঠে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, অনেক সুন্দর আমাদের চট্টগ্রাম শহরের ব্রিজ এটা। তো এখানে আপনাদের কর্ণফুলী নদীটা দেখাই ভালোভাবে। তো কর্ণফুলী নদীর আসলে নদীটা দেখাতে পারতেছি না গাড়ির জন্য। আমার অনেক ঠান্ডা লেগেছে আসলে, কয়েকদিন আমি শরীরটাও ভালো নেই, অনেক ঠান্ডা লেগেছে। আমি গত 2 মাস আগে প্রচুর ঠান্ডা পানি খেয়েছিলাম, সেজন্য আমার মানে গলার আওয়াজটা এখনও ঠিক হচ্ছে না, শরীরটাও ভালো নেই। যা হোক ভয়েস দিতে পারতেছি না, আসলে শরীরটা এত দুর্বল লাগতেছে, সেজন্য ভয়েস দিচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন কর্ণফুলী নদী কতটা সুন্দর। তো আমি সবসময় এটা উপভোগ করি। তো আমরা চলে আসলাম এখানে আমার ছেলেকে যেখানে আমি খতনা করাবো ওখানে চলে এসেছি। মোটামুটি দেখেন এটা একটা ডায়াগনস্টিক সেন্টার, ডাক্তারটা খুবই ভালো। তো আমি অনেক টেনশন করতেছি কেন আমার ছেলে, আসলে ছেলেকে নিয়ে অনেক টেনশন করছে, আমার অনেক কান্না আসতেছে। তো খতনাটা আসলে যেন সম্পূর্ণ হয় আপনারা সবাই দোয়া করবেন। আমি এদিকে ওয়েটিং রুমে বসে আছি, আমার ছেলেকে ডাক্তারের চেম্বারে ঢুকানো হয়ে গেছে তো খতনা করানোর জন্য। যা হোক আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ যেন কাজটা খুব সহজভাবে সুন্দরভাবে করে দেয়। অনেক টেনশন আছে। এদিকে আমি তাড়াতাড়ি চলে গেলাম, যেহেতু আমার ছেলের খতনা আমি একটা সাদগা নিয়ত করেছি। তো বাজারে চলে গেছি, এদিক থেকে আমি কিছু সবজি নিলাম ছেলের জন্য, পেঁপে, কিছু গাজর আর একটা মুরগিও সাদগা দিলাম। এগুলো সব শেষ করে আমি বাজার থেকে চলে আসতেছি। আমার হাজব্যান্ডের ফোন এলো, তো বলতেছে মানে হয়ে গেছে সুন্নতে খতনা সুস্থভাবে হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক টেনশনে ছিলাম। আমার বোনের বাসা ছিলাম কিছুক্ষণ, তো বোনের বাসা থেকে খতনা করে এখন আমি বেরিয়ে যাচ্ছি শহরের উদ্দেশ্যে। আমি এখন শহরে চলে আসতেছি, কারণ আমার ছেলেকে নিয়ে আমি আমার বাসায় চলে আসতেছি। তো ওখানে আসলে অনেক ঝামেলা, আমার একটা নাতনি হয়েছে, সেজন্য আমার বাসায় আমার নিরাপদ মনে করতেছি। তো ছেলেকে আমি নিয়ে চলে আসতেছি আমার বাসায়। আমার ছেলে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ ফিল করতেছে, সবাই দোয়া করবেন। খতনাটাও করে ফেলছে মোটামুটি, যেটা নিয়ে অনেক টেনশনে ছিল আমার টেনশনটা মুক্ত হয়ে গেছে। বাসা আসলাম, আমার ছেলে নাকি আমার হাতে পুরি খাবে চা দিয়ে, তো তার জন্য আমি কিছুটা পুরি বানালাম, লুচি আর কি, লুচি চা দিয়ে খুব মজা। গরুর মাংস ছিল, তো আমার ছেলে নাকি চা দিয়ে খাবে, আমরা মাংস দিয়ে খেলাম। আমি একটু কলিজা বোনা ছিল ওটা দিয়ে খাইলাম। যা হোক অফ ক্যামেরা অনেকগুলো কাজ করে নিয়েছি। এদিকে আমার ছেলে দেখেন লুঙ্গি পরে হাঁটতেছে, যেহেতু খতনা করাইছে একদম। তো চলে আসলাম আমার ছেলের জন্য আমি একটা পেঁপে রান্না করব। পেঁপেটা আমি আসলে ভাজি করব, খুব বেশি পছন্দ করে, তার পছন্দের পেঁপে ভাজি আমি এখন বানাবো। তো দেশি মুরগি ছিল ওটা বের করে রেখেছি, কারণ আমার ছেলে আসলে একটু সবজিটা বেশি পছন্দ করে, আমি সব সময় দেখি।
তো সবজি আবিরের খুব বেশি পছন্দ আসলে। তো পেঁপেটা অনেক ফ্রেশ ছিল, আর কয়েকদিন ধরে বলছে মা পেঁপে ভাজি খাবো। আসলে এখন ক্যাপসিকামটা পাওয়া যাচ্ছে না। আমার ছেলে পেঁপে ক্যাপসিকাম খুব বেশি পছন্দ করে একসাথে মিক্স করে রান্না করলে। তো আসলে এত পছন্দ করে বলার বাইরে, যা হোক না কেন। এদিকে পেঁপেটা আমি ছিলে নিচ্ছি, দেখেন খুব সুন্দর করে পেঁপে ভাজিটা করার জন্য। তো পেঁপেটা ছিলা হয়ে গেছে, আমি পেঁপেটা ভালোভাবে কেটে নেব। তো যাক, পেঁপেটা অনেক সুন্দর ছিল, কোনো বিচি ছিল না, একদম ফ্রেশ ছিল। তো পেঁপে ভাজি তাও অনেকদিন পর করতেছি। আমার ছেলে মেয়ে পেঁপে ভাজি বেশি পছন্দ করে, বিশেষ করে সবজি বলতে ছেলে মেয়েরা এত যে মানে পছন্দ করে এটা কল্পনার বাইরে। অনেকে বলে আমার ছেলে মেয়ে সবজি খায় না, কিন্তু আমার ছেলে মেয়ে অনেক সবজি পছন্দ করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যা হোক, আমি পেঁপেটা ভাজির জন্য কেটে নিচ্ছি, দেখেন খুব সুন্দর করে কেটে নিয়েছি। যেহেতু ভাজি বানাবো একটু পাতলা সাইজ করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে, পেঁপেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য, অলরেডি অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, সব কিছু শেষ করেছি। তো এত কিছু দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। পেঁপেটা আমি শুধু ভাজি করবো হলুদ দিয়ে। আমরা বাজিরা বানাইলে কোনো মশলা ব্যবহার করি না, কে কে ব্যবহার করেন অবশ্যই কমেন্টস করেন। তো ভাজিতে আসলে মশলা দিলে আমাদের পছন্দ না, আমার হাজব্যান্ড আমরা খাই না, ভাজি একটু কালচে টাইপের হয়ে যায়। তো এই পেঁপে ভাজিটা শুধু হলুদ দিয়ে করবো, একটু সামান্য পরিমাণ তেল দিয়ে, তেলের উপরে এটা হবে। তো আমি বসিয়ে দিয়েছি, এরপর পেঁপে ভাজিটা হয়ে গেছে। এখন দেশি মুরগি বের করেছি, আমার ছেলের জন্য দেশি মুরগির ঝোল বানাবো। তো ওই দিন একটা দেশি মুরগি নিয়ে আসছিলাম, এটাতে অনেকগুলো মাংস ছিল, এগুলো রান্না করব। তো দেশি মুরগিগুলো একটু ঝোল বানাবো ছেলের জন্য, আসলে খুব ভালো লাগবে, কারণ গরুর মাংস খেতে যাচ্ছে না, মাছও খেতে যাচ্ছে না। তো এদিকে দেখেন পেঁয়াজ রসুন একদম কষিয়ে নিচ্ছি, আর আদা বাটা নিয়ে আসছি, এখানে পাশে আদা বাটা রয়েছে। আর দেশি মুরগি আদা বাটা মরিচ মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি দেশি মুরগি রান্না করার জন্য। সব কিছু মশলা কষানো হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। দেশি মুরগিতে আমি মরিচটা কম দিয়েছি, মশলা একটু বেশি দিয়েছি, কারণ আমার ছেলে মেয়ে ঝাল খেতে পারে না, আর ঝাল একদম খেতে পারে না। তো যা হোক, মাংসটা আমি রান্না করে এখন কষিয়ে একদম খুব মজা করে। তো দেশি মুরগিটা আসলে আনছিলাম কুরবানির একদিন আগে কিনছিলাম, একটা খালা এখানে বাগান করে, ওনার থেকে একদম অর্গানিক দেশি মুরগি। এগুলা কোনো ফার্মের বা কোনো পালা মুরগি ধরতে গেলে সারাক্ষণ মুরগিগুলো আসলে অনেক চড়ে বড়ে এসে খাবার খায়, তো একদম অর্গানিক মুরগি। যা হোক হয়ে গেছে। এদিকে মুরগিটা আমি কষিয়ে একটু ঝোল দিয়ে দেবো, কারণ আমার কাজ প্রায় শেষের দিকে। এখন রাত প্রায় 9:30 বেজে গেছে, কারণ আজকে সারাদিন কী করলাম, খুব বেশি আসলে ইয়া হয়ে গেলাম, টায়ার্ড হয়ে গেলাম। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমার ছেলে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, খুব দ্রুত। তো আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক করতে পারবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন একটু ঝুল দিয়ে দিয়েছি আমি, এখন ঝুলটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। মতো আমার ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।